পশ্চিমা আধিপত্যের জাল ছিঁড়তে বিশ্বজুড়ে ফাঁদ পেতেছে চীন। গেল কয়েক দশকে বেইজিংয়ের উত্থান রীতিমতো ঘুম হারাম করে দিয়েছে আমেরিকা সহ ইউরোপের মার্কিন মিত্রদের। এর মধ্যে গোটা ইউরোপকে দুই ভাগে ভাগ করার নীল নকশা আঁকছে শি জিনপিং সরকার। সম্প্রতি চীনা প্রেসিডেন্টের ইউরোপ সফর যেন সেই নীল নকশাকে আরও প্রকট করে তুলেছে। তারই কিছু চিত্র উঠে এসেছে জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের এক প্রতিবেদনে। পরমাণু শক্তিধর ফ্রান্স দিয়ে সম্প্রতি নিজের ইউরোপ সফর শুরু করেন শি জিনপিং। এরপর গিয়েছিলেন সার্বিয়া ও হাঙ্গেরিও সফরে। ফ্রাঙ্কফুর্টের গেটে বিশ্ববিদ্যালয়ের গবেষক ও চীনা পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ ব্যাট্রাম লাং বলেন, ইউরোপের ওই তিন দেশের সঙ্গে বেইজিংয়ের বিশেষ দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের এ বিশ্লেষক মনে করেন, চীনা নেতৃত্ব ইউরোপকে ক্রমেই দুই ভাগে বিভক্ত করেছে। চীনা প্রেসিডেন্টের এবারের সফরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও জোরদার করার দিকে নজর দেওয়া হয়েছে বলে মনে করেন লাং। এদিকে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে চীনের সমর্থন দেয়া এবং কম দামি চীনা বৈদ্যুতিক গাড়িতে ইউরোপের বাজার ছেয়ে যাওয়া নিয়ে উদ্বিগ্ন ইউরোপ। ইউরোপীয় কমিশন সম্প্রতি ইউরোপে রপ্তানি করা চীনা বৈদ্যুতিক গাড়ি ও সৌর প্যানেল তৈরিতে ভর্তুকি দেওয়া হয় কিনা তা তদন্ত করে দেখার ঘোষণা দিয়েছে। প্রমাণ পাওয়া গেল শান্তি হিসেবে এসব পণ্যের উপর শুল্কও বসানো হতে পারে। দুই হাজার তেইশ সালের এপ্রিলে চীন সফর শেষে মাখো তাইওয়ান সংকটে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনায় ইউরোপের অংশগ্রহণের বিষয়ে জানান, যুক্তরাষ্ট্রের মিত্র হওয়া মানে ওয়াশিংটনে বাহন হওয়া নয়। ইউরোপীয় সংসদের সাবেক রাজনৈতিক উপদেষ্টা সুজা আনা ফ্যারেন্সি মনে করেন, সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য না হলেও বেলগ্রেড সফর করে জিনপিং দেখাতে চেয়েছেন তিনি ইইউ এর প্রতিবেশীদের কাছেও গুরুত্বপূর্ণ ব্যক্তি। অন্যদিকে রুশ ইউক্রেন যুদ্ধের শুরু থেকে মস্কোর প্রতি সমর্থন জানিয়ে আসছে ইইউ সদস্য হাঙ্গেরি। এছাড়া চীনের বিরোধিতা করে ইইউ এর করা বিভিন্ন প্রস্তাবেও কয়েকবার ভেটো দিয়েছে দেশটি। হাঙ্গেরিতে গড়ে তোলা হচ্ছে চীনা গাড়ি তৈরির কারখানাও। এ অবস্থায় পহেলা জুলাই থেকে ইইউ এর সভাপতি দেশ হিসেবে দায়িত্ব নিচ্ছে হাঙ্গেরি। জিনপিং আশা করেছেন দেশটির ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চীনের সম্পর্ক উন্নয়নে কাজ করবে। এছাড়া চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় সার্বিয়াকে বিপুল ঋণ দিচ্ছে বেইজিং। এসব ঋণের অর্থে হাঙ্গেরি ও সার্বিয়ার মধ্যে একটি দ্রুতগতির রেল লাইন নির্মিত হওয়ার কথা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষক ফ্যারেন্সি জানান, চীনের সামগ্রিক কৌশল হল ইউরোপের ঐক্যকে ভেঙে ফেলা এবং ইইউ এর বিভিন্ন সদস্য রাষ্ট্রের সঙ্গে আলাদাভাবে সম্পর্ক বাড়ানো, আর সেইভাবেই এগিয়ে যাচ্ছে চীন। এজন্যই চীনকে নিয়ে আমেরিকার একটা মাথা ব্যথা। রাশিয়া, ইরান সহ যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষদের নানাভাবে শায়েস্তা করা গেলেও চীনকে আসলে কিছুই করা যাচ্ছে না। চীন এগিয়ে চলছে আপন মহিমায়। ইউক্রেনে আগ্রাসনের পর থেকে রাশিয়ার প্রতি কঠোর অবস্থান নিলেও ফ্রান্সের প্রেসিডেন্ট তার সাম্প্রতিক বক্তব্যে বৃহত্তর ইস্যুতে চীনকে স্বাগত জানিয়ে আসছেন। গত বছর ভন ডার লেনের সঙ্গে বেইজিং সফরের সময় ইমানুয়েল মাখো ডি রিস্কিং এর বদলে ইকোনমিক রেসিপ্রোসিটি বা অর্থনৈতিক ক্ষেত্রে পারস্পরিক সুবিধা দানের নীতির কথা বলেন। তাইওয়ান প্রশ্নে ফ্রান্সের অগ্রাধিকারের জায়গা থেকেও সরে আসেন তিনি। একই সফরে ভন ডার লেন যখন বলছেন তাইওয়ান প্রণালীর স্থিতিশীলতা আমাদের স্থায়ী গুরুত্বের জায়গা, সেই সময় মাখো বলেছেন তাইওয়ান আমাদের সংকট নয়, ইউরোপীয়দের উচিত নয় আমেরিকানদের অনুসরণ করা। গত সপ্তাহে চীন ও ফ্রান্সের মধ্যকার আলোচনার বিষয়বস্তু কি ছিল সেটা শুধু ইউরোপ নয়, যুক্তরাষ্ট্রও ঘনিষ্ঠভাবে নজর রেখেছিল। প্রেসিডেন্ট জো বাইডেন এক মাস আগে ফ্রান্স সফরসূচি চূড়ান্ত করেন। সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনায় সি জিনপিং তার গত সপ্তাহের ইউরোপ সফরকে মহামারীর পর ইউরোপের সঙ্গে সম্পর্কের গুরুত্বপূর্ণ বিন্যাস বলে আশা করতেই পারেন। যাই হোক, ফ্রান্স, সার্বিয়া ও হাঙ্গেরি সফর ছিল অত্যন্ত আন্তরিক পরিবেশে, কিন্তু বাস্তবতা হলো ইউরোপের সঙ্গে চীনের বৃহত্তর মৈত্রীর বিষয়টি শীতলই থেকে যাবে, বরং সেটা এবছর আরও খারাপ হতে পারে।